আপনারা বিশেষ করে সরকারি চাকরি, ডিফেন্সের চাকরি যারা খুঁজছেন তাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনার বাংলাদেশ বিমান বাহিনীতে, বাংলাদেশ এয়ারফোর্সে তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বিমান সেনা নিয়োগ, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনার নিয়োগ। যে নিয়োগটা আপনি এইচএসসি পাস থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরিতে আপনার স্নাতক, স্নাতক সমমান পাস পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আমরা সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কোন পাশে কিভাবে কত তারিখ আবেদন করবেন। তো সম্পূর্ণ এই বিজ্ঞপ্তিটা আপনারা যদি সম্পর্কে জানতে চান তো আমাদের ভিডিওটা দেখবেন। তো চলেন, তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যান। তো চলুন আমরা দেখি, আমরা চলে আসলাম। এই বিজ্ঞপ্তিটা কিন্তু আজকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করছে কয়েকটা ক্যাটাগরিতে। তো আমরা প্রথমে এদিকে চলে যাব। প্রথমে যে এখানে তারা দিয়ে দিয়েছে বিমান সেনা এন্ট্রি নাম্বার 54, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নাম্বার 37 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নাম্বার 23। পুরুষ, শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। তো তারা শিক্ষাগত যোগ্যতা হিসেবে দিয়েছে শিক্ষা প্রশিক্ষক, যেটা মানে শিক্ষা প্রশিক্ষক, সেক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি সমমান ন্যূনতম সিজিপিএ 2.50 থাকতে হবে। তারপর হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমমান ন্যূনতম সিজিপিএ 2.50 থাকতে হবে। তারপর আছে হচ্ছে কি আপনার টেকনিক্যাল এসএসসিতে বিজ্ঞান শাখায় আপনাকে 3.50 থাকতে হবে। নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় মানে যে কোনো বিভাগে আপনাকে 3.50 থাকতে হবে। এমটিওএফ যেটা আপনার যে ড্রাইভিংয়ের জন্য আপনাকে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম 3 জিপি থাকতে হবে। প্রভোস্ট হিসাবে এসএসসিতে আপনার জিপিএ 5 থাকতে হবে যে কোনো বিষয়ে। চিকিৎসক সহকারীতে আপনার এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখা ন্যূনতম 3.50 থাকতে হবে। তারপর হচ্ছে IT সহকারীতে এসএসসি বিজ্ঞান বিভাগে ন্যূনতম 3.50 থাকতে হবে। তারপর হচ্ছে খেলোয়াড় টেকনিক্যাল নন টেকনিক্যালের জন্য এসএসসিতে যে কোনো শাখায় আপনার জিপিএ 2.50 থাকতে হবে। এটা হচ্ছে শিক্ষাগত বিজ্ঞপ্তি। তারপরে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, এই 10টা ট্রেডে তারা কিন্তু বিজ্ঞপ্তিটা ছাড়ছে। তো এখান থেকে বিশেষ দ্রষ্টব্য, শিক্ষা সহকারী ট্রেডের সকল প্রার্থীদের ক্ষেত্রে MATS এর পদে 4 বছর মেয়াদী MATC সম্পন্নকারী ব্যতীত অন্য কোনো প্রার্থীকে 2023 সালে এবং পরবর্তীতে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তারা দিয়ে দিয়েছে। তো এটা বিশেষ যোগ্যতা হিসেবে তারা এখানে দিয়ে দিয়েছে। দেখেন, তো এখানে সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য আপনার যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেডের যে কোনো বিষয়ে আপনার যে কোনো স্বীকৃত প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে কি আপনার খেলোয়াড় আন্তর্জাতিক আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে অংশগ্রহণী সনদপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে এমটিএফ, যেটা হালকা হালকা ভারী যানবাহন চালানো বৈধ অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চিকিৎসা ভাতা এমটিএ 4 বছর মেয়াদি এমটিএস এর ইয়া করবে, এটা তারা দিয়েছে। এই হচ্ছে কি আপনার যোগ্যতাগুলো লাগবে, আর এটা হচ্ছে শিক্ষা যোগ্যতা, এই এক্সপিরিয়েন্সগুলো তারা লাগবে এখানে, এই এক্সপিরিয়েন্সগুলো। তো এখানে তারা দিয়ে দিচ্ছে নির্বাচনী পরীক্ষা ইয়া বিষয়গুলো। তো এখানে আপনারা কি কি পরীক্ষা দিবেন? তো প্রথমে লিখিত পরীক্ষা, প্রশিক্ষক যেটা হচ্ছে আইসিকিউ, আইসিকিউ, তারপর হচ্ছে গিয়ে ইংরেজি ও সাধারণ জ্ঞান এবং মৌখিক স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা, সাইফার অ্যাসিস্ট্যান্ট সেম কাহিনী, এগুলো আপনারা দেখবেন। প্রভোস্ট বা খেলোয়াড় সকল খেলাধুলা পোশাক সঙ্গে আনতে হবে, এটা রয়েছে। তো প্রভোস্ট ও খেলোয়াড় ট্রেডের সকল প্রার্থীকে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা করার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে আনতে হবে। তাদের অন্যান্য যোগ্যতা জাতীয়তা দিয়েছে বাংলাদেশি, বয়স সকল আপনার সকল ট্রেডে 16 থেকে 21 বছর, আপনার সকল ট্রেডে 16 থেকে 21 বছর 23শে এপ্রিল 2026 তারিখ থেকে ধরতে হবে। এবং এখানে দিয়েছে শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য সর্বোচ্চ 28 বছর, যেটা 13ই এপ্রিল থেকে ধরতে হবে। এমটিএফ এর জন্য সর্বোচ্চ 24 বছর, চিকিৎসা সহকারীর জন্য সর্বোচ্চ 26 বছর, এটা তারা দিয়ে দিয়েছে। কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। আপনার সকল ট্রেডের জন্য অবিবাহিত এবং শিক্ষা ও সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য আপনার বিবাহিত অবিবাহিত আপনার আবেদন করতে পারবেন। তো সকল ট্রেডের জন্য হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং পোস্টের জন্য হচ্ছে শুধু 5 ফুট 8 ইঞ্চি। বয়স উচ্চতা অনুযায়ী স্বাভাবিক 14 ইয়া দিতে হবে। বুকের মাপ 30 বাই 32 থাকতে হবে। এখানে যোগ্য বলতে সেনা বিমান হতে চাকরি হতে অপরিসৃত বা অপসারিত ইয়া দিতে বরখাস্ত বা অপসারিত ফৌজদারি আইনজীবী এগুলো থাকবে। তারপর প্রাথমিক শিক্ষা সময়কাল তারা দিয়ে দিচ্ছে হচ্ছে কি আপনার 36 সপ্তাহ ট্রেড কোর্স, সকল প্রশিক্ষণ সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে 18 সপ্তাহ, এটা তাদের ইয়েটা। তো আপনার আবেদন করতে হবে তাদের ইয়েতে, এটা দিচ্ছে তাদের এগুলা, এখানে প্রথম ক্যাটাগরিগুলো দিছে। তো এখানে আরো কিছু ইয়ে আছে, হুঁশিয়ারি, তারা বাংলাদেশের নামে কোনো প্রকার সুপারিশ গণ্যমূল্য হবে না, এটা তারা দিয়েছে। এখানে বেতন ভাতাটা উল্লেখ করে দিয়েছে আপনার আপনার 9 থেকে 22 হাজার টাকার মতো হবে। এখানে অন্য অন্য আরো বিষয়গুলো আছে, এগুলো আপনারা দেখবেন, পড়বেন। তো আবেদন করতে গেলে আপনার কি করতে হবে, তো এখানে আমরা চলে যাই। তো আবেদন করার সময় আপনাকে এই যে অনলাইন আবেদন, এখানে সকল প্রার্থীকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। কোনো ক্রমেই এক ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, একজন বিভিন্ন আপনার ট্রেডে আবেদন করতে পারবেন না, অন্যথা আবেদন বাতিল হবে। অনলাইন আবেদন আগামীকাল থেকে 6 এপ্রিল পর্যন্ত, 6 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তো আপনারা join airforce.baf.mail.bd এই ওয়েবসাইটে যে অ্যাপ্লাই now click করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে আপনার 200 টাকা পেমেন্ট পরিশোধ করতে হবে। রেজিস্ট্রিকৃত mobile number, user ID, password প্রেরণ করা হবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড প্রেরণের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদন পূরণ প্রিন্ট করতে হবে। অনলাইন আবেদন পূরণ চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারী একটা সুযোগ পাবে, যেটা এটা আপনারা সম্পূর্ণভাবে ভালো করে করবেন, সতর্ক সারিতে আপনারা আবেদন পূরণ করবেন। তো জমা বলি এখানে অন্য অন্য ডকুমেন্টগুলো আছে, এগুলো আপনারা নিয়ে যাবেন। তো তারপরে এসে ডেট ভিত্তিক চূড়ান্ত। তো বিভাগ ও জেলা সকল বিভাগ এবং জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পরীক্ষা কেন্দ্র হবে বাংলাদেশ বিমান বাহিনী তেজগাঁও পুরাতন বিমানবন্দরে ঢাকাতে। পরীক্ষার তারিখ হবে হচ্ছে আমরা 14 জুলাই, 14 সেপ্টেম্বর সম্ভব হবো। তা আবেদন সূচিপত্র তারা কিন্তু তাদের এই ওয়েবসাইটে প্রকাশ করবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে তারা আরো কিছু নিয়ম নীতি দিয়ে দিয়েছে, এগুলো তাদের কিউআর কোড, এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে। হ্যাঁ, এই বিজ্ঞপ্তিটা তারা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে। তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো বিমান সেনার পদে, হ্যাঁ, তো এখানে তারা ইয়াটা দিয়েছে, এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আগামীকালকে তারা পত্রিকাও দিবে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মোটামুটি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনার খুব সহজে।